আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সূত্রের সাহায্যে গুণ করতে বলা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাই প্রশ্নটা হলো x plus 7 into x minus 7, একই টাইপের রাশি, একটা প্লাস একটা মাইনাস, এরকম টাইপের থাকলে আমরা একটা সূত্র জানি। সূত্রটা আমরা আগে একটু লিখে দিই। সূত্রটা যদি লিখে দিই, সূত্রটা হলো এমন যে আমরা জানি a square minus b square, আমরা জানি কি a square minus b square equal to হলো a plus b into a minus b। তার মানে দুইটা রাশি, যদি এ একটা রাশি বি একটা রাশি, দুইটা যোগফল এবং বিয়োগফলের গুণফল যদি থাকে, এটা যোগফল এটা বিয়োগফল, এবং সেই দুইটার কি গুণফল, তাহলে আমাদের প্রথম রাশির বর্গ বিয়োগ দ্বিতীয় রাশির বর্গ। তো এই সূত্রটা আমাদের জানতে হবে এবং এই সূত্রটা অনেক অনেক বেশি ব্যবহার হয়। তো আমাদের এই প্রশ্নটা আমরা যদি তুলে নেই বা তোলা লাগবে না, আমরা ডাইরেক্ট করে ফেলবো। X plus 7 equal to x minus 7, তার মানে যোগফল এবং বিয়োগফল এবং মাঝে এই দুইটার গুণ, তার মানে এটা a plus b into a minus b এর আকারে ধারণ করলো। X কে এ চিন্তা করব, 7 কে বি চিন্তা করব, x কে এ চিন্তা করব, 7 কে বি চিন্তা করব, তাহলে a plus b into a minus b, আর সেইটাকে আমরা কি বলতে পারবো a square minus b square. তাহলে আমরা লিখবো a square minus b, b বলতে 7, তাহলে 7 স্কোয়ার। তারপর এটাকে আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার মানে তো এক্স স্কোয়ার, আর 7 স্কোয়ারকে আমরা কি লিখতে পারি 49। এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো 5x plus 13 5x minus 13, সূত্রের সাহায্যে গুণ করতে হবে। সেম আগের মতোই আমরা 5x কে যদি এ চিন্তা করি আর 13 কে যদি বি চিন্তা করি, তাহলে এটা কি হবে a plus b into a minus b, তার মানে সূত্রের আকার ধারণ করলো a plus b into a minus b মানে কি a square minus b square. তাহলে এটাকে আমরা লিখতে পারবো এ ব্র্যাকেট দিয়া স্কোয়ার, তারপর মাইনাস বি স্কোয়ার। এইবার আমরা এটাকে সূত্র অ্যাপ্লাই করব, স্কোয়ার করবো আর কি। 5 কে স্কোয়ার করলে কত হবে 25, আর x কে স্কোয়ার করলে x square minus 13 কে স্কোয়ার করব মানে 13 ইন্টু 13 বা ক্যালকুলেটর ব্যবহার করব, যেটা হবে 169। তো এটাই হবে আমাদের অ্যান্সার।
এই প্রশ্নটা হলো X Y plus Y Z into X Y minus Y Z. তো এইটাকে আমরা এক্স ওয়াই কে এ চিন্তা করি আর ওয়াই জেড কে বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B বলা যায়, যেটাকে আমরা বলতে পারবো A square minus B square. তাহলে আমরা এ বলতে X Y, A square minus B square, B বলতে আমাদের Y Z, Y Z square. তো এক্স ওয়াই কে স্কোয়ার করলে কি হবে? X square Y square minus Y Z K square করলে কি হবে? Y square Z square. তো চাইলে তুমি এখান থেকে কমন নিতে পারো, তো কমন নেওয়ার প্রয়োজন নাই, এটাই অ্যান্সার দিয়ে দিই। এই প্রশ্নটাও আমাদের আগের প্রশ্নের মতো, A X plus B into A X minus B. A X কে আমরা এ চিন্তা করি আর বি কে তো বি চিন্তা করব, তাহলে এটা হবে A plus B into A minus B, যেটাকে আমরা বলতে পারবো A square minus B square. তাহলে এ বলতে আমার কে? এ এক্স, তাহলে এ স্কোয়ার, তারপর মাইনাস দিয়ে বি, বি বলতে তো বি আছে, তাহলে বি স্কোয়ার, ব্র্যাকেট না দিলেও হইতো, একটা পদ যেহেতু। এটা কি স্কোয়ার করলে হবে A square X square minus এটা কি স্কোয়ার করলে হবে বি স্কোয়ার, এটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো A plus 3 into A plus 4। তো এইটা কিন্তু আগের সূত্রের আকার ধারণ করে নাই, তো এটার জন্য আমাদের নতুন একটা সূত্র জানা লাগবে। তো সূত্রটা একটু বড় টাইপের, তো আমরা সূত্রটা এখানে রেখে দিই, এটা অঙ্কের অংশ না, অন্য কালার দিয়ে যেটা লিখতেছি সেটা হলো, আগে সূত্রটা জানি, X plus A into X plus B যদি এমন থাকে তাহলে সেটাকে আমরা লিখতে পারবো এক্স স্কোয়ার প্লাস ব্র্যাকেট দিয়া A plus B into X, তারপর প্লাস দিয়া এ বি এর গুণফল। তো এই সূত্রটা আমাদের জানা থাকা লাগবে, ঠিক আছে? এই সূত্রটা ব্যবহার করে আমরা এখন এটার গুণ করব। সূত্র ছাড়াও গুণ করা যায়, তবে আমাদের এই টাইপটা হলো সূত্রের সাহায্যে গুণ, তাই আমরা সূত্র ব্যবহার করে গুণ করব। এখানে আমরা এই এ কে আমরা এক্স চিন্তা করতে পারি, দেখতে পাই দুইটার প্রথম উপাদান সেম, তখনই আমাদের এই সূত্র, এ কে আমরা এক্স চিন্তা করব, প্রথম থ্রি কে এ চিন্তা করব আর এটাকে বি চিন্তা করব, X plus A X plus B, তাহলে এই সূত্রের আকার ধারণ করলো। তাহলে এক্স স্কোয়ার, এক্স বলতে কে এ, তাহলে এ স্কোয়ার, তারপর প্লাস দিয়ে ব্র্যাকেট দিব এ প্লাস বি, এখানে এ হলো 3 যোগ বি বলতে 4, তারপর ইন্টু এক্স, তারপর প্লাস দিয়ে এ বি এর গুণফল মানে 3 ইন্টু 4। তো এটাকে আমরা লিখতে পারবো এ স্কোয়ার প্লাস 4 আর 3 যোগ করলে 7, 7 এর সাথে এক্স গুণ করলে 7x, আর এখানে হবে আমাদের 12। এইটাই হবে আমাদের অ্যান্সার।
এই প্রশ্নটা হলো a x plus 3 into a x plus 4। তো এইটার আগে যে অঙ্কটা করছি সেটার মতোই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। এই এ এক্স কে আমরা এক্স চিন্তা করব, এটাকে এ চিন্তা করি, তাহলে x plus a into x plus এটাকে আমরা বি চিন্তা করবো, তাহলে x plus b, x plus a into x plus b, যেটাকে আমরা লিখতে পারবো এক্স স্কোয়ার, এটা হলো এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস ব্র্যাকেট দিয়ে a plus b into x, x বলতে আমাদেরকে এ এক্স, তারপরে প্লাস বি স্কোয়ার, বি বলতে এ বি আর কি, বি স্কোয়ার না, 3 ইন্টু 4 মানে এ বি। সূত্রটা কি ছিল? X square plus a plus b into x plus a into b। তো সূত্রটা অ্যাপ্লাই করলাম, এবার এখানে ক্যালকুলেশন করবো। এটাকে স্কোয়ার করলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটা যোগ করলে হবে 7, 7-এর সাথে এটা গুণ করলে হবে 7ax, আর এটা গুণ করে দিলে হবে 12। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, সূত্রটা আমরা আগের অঙ্কে লিখছি তাই এখানে আর লিখলাম না। অ্যান্সার। এই প্রশ্নটা হলো 6x plus 17 into 6x minus 13। তো এখানে কিন্তু যোগ নাই, তো আগের মতো আমাদের বানাই নিতে হবে, মানে আগের মতো আমরা তৈরি করে নিব, তারপরে আমরা এটাকে সমাধান করব বা সূত্র অ্যাপ্লাই করব। তো এখানে 6x plus 17 লিখলাম, এই 6x কে আমরা x চিন্তা করবো, 17 কে আমরা a চিন্তা করবো, তাহলে x plus a, এখানে আমাদের x plus b বানাইতে হবে। তো এখানে আমরা 6x, x বলতো আছে ঠিকঠাক, তো এখানে কি দিব আমরা প্লাস দিতে হবে, প্লাস দিয়ে আমি এখানে -13 লিখবো, ব্র্যাকেট দিয়ে লিখবো -13। তো এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি, মানে এখানে যেহেতু -13 এই জন্য প্লাস দিয়ে -13 আলাদা রাখলাম। তাহলে এই -13টাকে আমরা বি চিন্তা করব, প্লাসে মাইনাসে মাইনাস, এই লাইনটা ঠিকঠাক আছে। তো এই 6x কে এ চিন্তা করব, সরি 6x কে x চিন্তা করব, 17 কে এ চিন্তা করব, -13 কে বি চিন্তা করব। তাহলে x plus a into x plus b, তাহলে আমার সূত্রের আকার ধারণ করলো, সূত্রটা হলো x square তারপর প্লাস দিয়ে a plus b, a বলতে 17, তারপর প্লাস বি, বি বলতে -13, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেই একত্র করার জন্য, ইন্টু এক্স, এক্স বলতে আমাদের 6x, তারপর প্লাস দিয়ে এ ইন্টু বি, এ বলতে 17 ইন্টু বি বলতে -13। এইবার স্কোয়ার করে দিব এখানে 6x, এটাকে স্কোয়ার করলে হবে 6কে স্কোয়ার করলে 36, আর x কে স্কোয়ার করলে x square. আর এটাকে আমরা চাইলে দেখতে পারি একটা লাইন যে 17, এই প্লাস মাইনাস মিলে মাইনাস হয়ে যাবে, তাহলে -13 ইন্টু 6x, এই মাইনাসটা আর প্লাসটা গুণ হয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে হবে 17 ইন্টু 13, মাইনাসটা এই প্লাসের সাথে গুণ করে দিলাম, তারপরে এখানে আমরা লিখতে পারি 36x square plus এখানে হবে 4, তো 4 ইন্টু 6x minus এটা এটা গুণ করে দিতে পারি, এখানে হবে 170 আর হলো 51, 170 আর 51 221, গুণ করে দিবা ক্যালকুলেটর দিয়ে হবে 221। তারপরে একটা এখানে গুণ করে দিতে পারতাম, তাহলে এই লাইনেই অ্যান্সার হয়ে যেত। এই দুইটা গুণ করে দিলে হবে 24x minus 221, এইটাই হবে আমাদের অ্যান্সার।